হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে দেখাবো আপনাদের পাখি কবুতরের যে কমন কিছু অপশন আছে, যাতে সহজে আপনারা পাখি কবুতর চিনতে পারেন। পাখি না, একদম র ফর্মের যে পাখি কবুতরগুলি আছে ওগুলা চেনানোর কিছু টিপস আছে, ওই টিপসগুলি আপনাদের দেখাবো এবং কি আপনাদের দেখানোর চেষ্টা করব যে র পাখি কীভাবে চেনা যায়। তো র পাখির কিছু বৈশিষ্ট্য আছে, যেমন দেখবেন আপনার বড় বড় ব্রিডাররা বলে কালার এটা হবে, শেপ এটা হবে, নখ এটা, চারি এটা, মানে বিভিন্ন অপশন দেখায়। বাট মেন যেই জিনিসটা, যে চোখ, চোখ ছাড়া আসলে কোনো গিরিবাজের মানে এটা কী গিরিবাজ ওইটা বোঝা অসম্ভব। তো চোখ হচ্ছে ইম্পর্টেন্ট একটা বিষয়। তো আসুন আজকে আমরা দেখি যে কী ধরনের চোখ হলে যে এটা র ফর্মের একটা পাখি থাকবে, সেটা জমা হোক কিংবা বয়েল পাখি হোক, চড়ুই পাখি হোক বা অ্যাশ চোখের সাপড়ি হোক বা জাবরা পাখি হোক, যত ধরনের পাখি হোক না কেন এটা চোখ ছাড়া আসলে আপনি বুঝতে পারবেন না। তো আসুন দেখি, এখানে একটা চোখ দেখছেন, এটা একটা পাখি কবুতর, বাট এটা পাখি হলেও এটা একটা ফ্যাট পাখি, যেটা আমার মানে চোখ স্পষ্টভাবে দেখা যাচ্ছে। চোখের মনির সাইডের যে গোল সার্কেল, যেই মানে বৃত্তাকার দেখা যাচ্ছে যে গোল সার্কেলটা, সেই সার্কেলটা দেখা যাচ্ছে একদম বর্ডার লাইন পর্যন্ত আছে। তো এইভাবে আমরা দেখতে পারি যে এটা পাখি হলেও এটা ফ্যাট পাখি দ্বারা আসছে। তো আরেকটা চোখ দেখি আমরা, এই চোখটা দেখেন যে একটা ফাইভ লাইয়ের চোখ, বাট এই চোখের রিংটাও দেখেন যে মনির সাইডে যে গোল বৃত্তটা, এটাও ফুললি আকারে একদম মানে বড় আকারে আছে। তো এই চোখের কবুতর কখনোই পাখি হতে পারে না। তো যেটা বোঝার বিষয় হচ্ছে যে আপনার যদি পাখি হয় সেই ক্ষেত্রে পাখি অ্যাশ চোখ হতে পারে, ডিপ ব্লু চোখের হতে পারে, কাজ ভাঙা হতে পারে, লাইট অ্যাশ হয়। ফ্যাট পাখি ছাড়া আসলে চোখে লাল দানা খুব কম দেখা যায় পাখির ক্ষেত্রে। আরেকটা চোখ দেখেন, এই যে একটা পুরাতন ব্লাড লাইনের কবুতর, এটাও কিন্তু মনির চারপাশে সার্কেলটা খুব মোটা আকারে দেওয়া আছে। এইসব কবুতরগুলি কখনোই পাখি কবুতর না। পাখি আর পুরাতন কবুতর দিয়ে যদি ফ্যাট করানো হয় তাহলে শুধু এই সার্কেলগুলি চিকন হয় কিংবা অর্ধেক সার্কেল আসে। তাহলে কেমন থাকবে আসলে পাখির চোখগুলি? আসুন আমরা একটু দেখে নিই যে পাখির আসলে কীরকম চোখ থাকলে এটা র ফর্মের পাখি হবে। এই ছবিটা ফলো করুন। এই ছবিটা লক্ষ্য করলে দেখতে পারবেন যে এই কবুতরের চোখের যে মনির যে সার্কেল, কোনো মোটা আকারের বর্ডার লাইন নাই, একদম মনির সাথে মিশে আছে। তো কবুতরের যে কোনো কালার হতে পারে, ডিপ ব্লু হতে পারে, লাইট অ্যাশ হতে পারে, কাজ ভাঙা হতে পারে। শুধু এই জিনিসটা ফলো করলে আপনারা স্পষ্টভাবে র ফর্মের পাখিগুলি সহজেই চিনতে পারবেন। আমার এই ভিডিওতে যদি আপনি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম ইনফরমেশন ভিডিও পেতে আমার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।